মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা, আছে প্রীতি। তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা, আছে প্রীতি। এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। আমার আকাশে তুমি মাগো আঁধার শুভর তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা।